পশ্চিমবঙ্গ সরকারের রেশন কার্ডের নাম, ঠিকানা এবং রেশন ডিলারশিপ পরিবর্তন করার জন্য আপনাকে অনলাইনের মাধ্যমে যে কাজগুলি করতে হবে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। যাদের রেশন কার্ডের নাম, ঠিকানা কিংবা রেশন ডিলারশিপ পরিবর্তন করতে চাইছেন সেটির জন্য আপনাকে গ্রাম পঞ্চায়েত অফিস, রেশন ডিলার কিংবা বিডিও অফিস না গিয়ে আপনি মোবাইলে কাজ করতে পারবেন। মোবাইলে করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের রেশন কার্ডের নাম, ঠিকানাটি পরিবর্তন হয়ে যাবে। তো সেই জন্য আপনাকে যে কাজটি করতে হবে, প্রথম আপনাদের অ্যান্ড্রয়েড মোবাইলে গুগল ব্রাউজারে আসতে হবে এবং ঠিক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক থাকলো, সেখান থেকে ক্লিক করে সরাসরি এই পেজে চলে আসবেন, কিংবা আপনারা গুগল ব্রাউজার আসার পর West Bengal ration card search করলে আপনারা ফুড অ্যান্ড সাপ্লাই গভর্নমেন্টের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা পৌঁছে যাবেন। এখানে আসার পর যে কাজটি আপনাকে প্রথমেই করতে হবে সেটি হচ্ছে এখানে সিটিজেন হোম বলে একটি অপশান পাবেন। প্রথমেই সেই সিটিজেন হোমের উপরে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনি নতুন পেজে রিডাইরেক্ট হয়ে যাবেন এবং এখানে আসার পর প্রথমে যে অপশানটি রয়েছে রেশন কার্ড রিলেটিভ কর্নার বা রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এর নিচে আপনি এখানে ক্লিক অপশান একটি পেয়ে যাবেন, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। পরবর্তী পেজে আপনি চলে আসবেন এবং এখানে রেশন কার্ডের স্বসেবা অপশানটি রয়েছে, এর নিচে আপনি ক্লিক অপশান পেয়ে যাবেন, তো ক্লিক করুন। তারপর আবার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এবার একটি অপশান পেয়ে যাবেন রেশন কার্ডের সংশোধন করুন, এই অপশানটির উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে আপনি নতুন একটি পেজে আরেকবার চলে আসবেন। এখানে আসার পরে আপনাদের পরিবারের যে কোনো একটি রেশন কার্ডের নাম্বার এখানে দিয়ে দেবেন এবং সার্চের উপরে ক্লিক করবেন। সার্চ করে নেওয়ার পরে আপনাদের সামনে আপনাদের রেশন কার্ডের পুরো তথ্য চলে আসবে। এখানে একটি রেশন কার্ডের তথ্য আপনাকে দেখাবে। তারপর আপনি এখানে যে অপশানটি রয়েছে I do give, এর উপরে আপনাকে ক্লিক করতে হবে। অর্থাৎ আপনাদের আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেখানে একটি ওটিপি যাবে। এটি করে দেওয়ার পর আপনি নিচের দিকে চলে আসুন। যেই আপনি এখানে অপশানটিতে ক্লিক করবেন তারপর কিন্তু সাবমিট বলে একটি অপশান আপনাদের সামনে পপ আপটি চলে আসবে। এরপর সেন্ড ওটিপিতে আপনি ক্লিক করে দিন। তারপর আপনাদের বৈধ মোবাইল নাম্বারে একটি 6 ডিজিট ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি আপনাকে এখানে বসিয়ে দিতে হবে। ওটিপিটি বসিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে একটি নতুন পেজ চলে আসবে, যেখানে আপনাদের রেশন কার্ডে সংযুক্ত সমস্ত রেশন কার্ডের বিশদ বিবরণ এখানে চলে আসবে এবং এখানে কার্ডের স্ট্যাটাসটা আপনি দেখতে পাবেন। সবগুলি কার্ড যদি আনঅ্যাক্টিভ থাকে তবে আপনি আপনাদের আধার কার্ড নাম্বার দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু অ্যাক্টিভ করে নেবেন। এটা হয়ে যাওয়ার পর আপনি নিচের দিকে চলে আসবেন এবং আপনাদের বর্তমান যে EFS বা আপনাদের যে রেশন ডিলার রয়েছে তার নামটি এখানে দেখতে পাবেন। তারপর আপনি এটি আপডেট করবেন। আপডেট করার জন্য আপনাদের পুরো ঠিকানা আপনি এখানে উল্লেখ করবেন। প্রথম আপনাদের জেলার নাম রয়েছে, আপনাদের ব্লকের নাম আপনি দিয়ে দেবেন, তারপর গ্রাম পঞ্চায়েতের নাম দেবেন, গ্রামের নাম দেবেন। তারপর আরেকটি অপশান পাবেন, সেটি হচ্ছে আপনাদের পুরো ঠিকানা এখানে কিন্তু লিখতে হবে। অর্থাৎ আপনাদের যে রেশন কার্ডের পেছনে যে ঠিকানা লেখা থাকে সেই সম্পূর্ণ ঠিকানাটি আপনি এখানে বসিয়ে দেবেন। সম্পূর্ণ ঠিকানা বসিয়ে দেওয়ার পর আপনি নিচে একটি অপশান পাবেন, সেটি হচ্ছে আপনি আপনাদের রেশন ডিলারের চাইলে আপনি স্থানান্তরিত করতে পারবেন, আপনাদের রেশন ডিলার পরিবর্তন করতে পারবেন এবং এখানে আপনাদের পার্শ্ববর্তী যে রেশন ডিলারশিপ রয়েছে তার নাম চলে আসবে, আপনি সেটাকে সিলেক্ট করে দিন। সিলেক্ট করে দেওয়ার পরে কিছুক্ষণ অপশান নেবে, তারপর এখানে নেক্সট বা পরবর্তী অপশানের উপর আপনাকে ক্লিক করতে হবে। নতুন পেজে আসার পর আপনাদের পুরো ঠিকানা যে পরিবর্তন করলেন সেটি বিশদ বিবরণ আরেকবার PDF আকারে এখানে শো করাবে। সমস্ত কিছু যদি ঠিক না থাকে অ্যাপ্লাই করতে পারবে।
তারপর এখানে একটি অপশান পাবেন, সেই ফাঁকা ঘর, সেই ফাঁকা ঘরে আপনি এখানে ক্লিক করবেন। তারপরে সাবমিট বা জমা দেওয়ার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এখানে সফলভাবে কিন্তু আপনাদের রেশন ডিলারশিপ পরিবর্তন এবং আপনাদের ঠিকানাটি পরিবর্তন হয়েছে। আপনি চাইলে এখানে ERC বা ই রেশন কার্ড কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। তো এইভাবে ইজিলি আপনারা চাইলে কিন্তু রেশন কার্ডের ঠিকানা পরিবর্তন এবং আপনাদের রেশন ডিলারশিপ পরিবর্তন করতে পারেন খুব সহজে অনলাইনে বাড়িতে বসে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটিকে একটি লাইক করবেন।